Education purpose academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা ক্লাস 11-এর বাংলা পাঠ্য বইয়ের পুইমাচা ছোট গল্পের কয়েকটি শর্ট কোশ্চেন আলোচনা করব। তো পুইমাচা গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এভাবে আমি কয়েকটি পার্ট পার্ট করে পুইমাচা গল্পের শর্ট কোশ্চেনগুলি আমি তোমাদের সামনে তুলে ধরব। তো প্রথমে আমরা জানব যে পুইমাচা গল্পটির উৎস কী। গল্পটি পাথুরিয়াঘাটার জমিদার বাড়ির পারিবারিক হাতে লেখা অবসারিকা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এরপরে গল্পটি 1331 বঙ্গাব্দের মাঘ সংখ্যায় রামানন্দ চট্টোপাধ্যায় সম্পাদিত প্রবাসী পত্রিকায় প্রথম ছাপার অক্ষরে প্রকাশিত হয়। পরে গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মেঘমল্লার গল্প সংগ্রহে অন্তর্ভুক্ত হয়। মেঘমল্লার গল্পটি 1931 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তো আমাদের যদি প্রশ্ন আসে পুইমাচা গল্পটির উৎস কি, তাহলে আমরা লিখব পুইমাচা গল্পটির উৎস মেঘমল্লার গল্প সংকলন। নেক্সট, সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি? সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম অন্নপূর্ণা। সহায়হরি চাটুজ্যের কয় মেয়ে, তাদের নাম কি? সহায়হরি চাটুজ্যের তিন মেয়ে, তাদের নাম বড় মেয়ে ক্ষেন্তি, মেজ মেয়ে পুটি আর ছোট মেয়ে রাধি। ক্ষেন্তির বয়স কত? ক্ষেন্তির বয়স 15 বছর। ক্ষেন্তির চুড়িগুলি কত পয়সার? ক্ষেন্তির চুড়িগুলি 2 পয়সা ডজনের। কার কাছ থেকে ক্ষেন্তি চিংড়ি মাছ এনেছে? গয়াবুড়ির কাছ থেকে ক্ষেন্তি চিংড়ি মাছ এনেছে। গয়াবুড়ির কাছে ক্ষেন্তির বাবার কয় পয়সা বাকি আছে? গয়াবুড়ির কাছে ক্ষেন্তির বাবার 2 পয়সা বাকি আছে। কে কোথা হইতে শুকনো লঙ্কা পারল? অন্নপূর্ণা চালের বাতায় গোজা ডালা হইতে শুকনো লঙ্কা পারল। ক্ষেন্তির বিয়ের জন্য কে কাকে ঠিক করেছেন? ক্ষেন্তির বিয়ের জন্য কালীময় ঠিক করেছেন শ্রীমন্ত মজুমদারের ছেলেকে। মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম দুর্গা। তো এইভাবেই আমি তোমাদেরকে এই পুইমাচা ছোট গল্পটির বিভিন্ন প্রশ্ন তোমাদের সামনে আমি আলোচনা করব। এর পরের ভিডিওতে তোমরা বিভিন্ন উদ্ধৃতাংশ পাবে, সেই উদ্ধৃতাংশটি কে কাকে বলেছে সেরকম কয়েকটি প্রশ্ন আমি তোমাদেরকে সামনে আলোচনা করব।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া এই চ্যানেলে তোমরা ক্লাস 11-12-এর বাংলার বিভিন্ন সাজেশন তোমরা পেয়ে যাবে। তো আজকে এখানে শেষ করছি। Thank you.